একমাত্র কন্যা রাজকুমারী শিউলি।
ও, আপনি রাজকুমারী?
হ্যাঁ গো মাঝি ভাই,
হ্যাঁ গো মাঝি। সখী,
বল। সখী, তুমি যেন ওর সঙ্গে কথা বলো না।
কেন সখী?
আচ্ছা দাঁড়াও, তুমি ওর সঙ্গে কথা বলো, আমি ওই গাছতলায় অপেক্ষা করছি।
ঠিক আছে সুজয় মাঝি। আচ্ছা, তোমার নৌকায় আমাকে নিয়ে ওই মাছ ধরিয়া যাবে তো বন্ধু?
বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তোমাকে যে প্রথম দেখে আমার যে ভালো লেগে গেছে, তাই তুমি আমার বন্ধু। আর তোমাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
না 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 রাজকুমারী না, তো তুমি এ কোনোদিনই সম্ভব নয় রাজকুমারী। কারণ তুমি হলে মহামান্য রাজকুমারী আর আমি হলে ওই সামান্য কাঠের মাঝি। তা তা যে কোনদিন হতে পারে না, তা কোনোদিন সম্ভব নয় রাজকুমারী।
আমি কোনো কথাই শুনতে চাই না বন্ধু।